দেশে কিংবা প্রবাসে আপনি যে কোনো কান্ট্রিতেই থাকেন, যদি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনি এই ডেবিট কার্ড বা এই এটিএম কার্ডটি আপনি ইউজ করে থাকেন বা ভবিষ্যতে ইউজ করবেন এমন কিছু ভাবছেন, তাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আর এই ফুল ভিডিওটি না টেনে দেখবেন, অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। মাত্র একটি ভুলের কারণে আপনি যে কোনো সময় হয়ে যেতে পারেন পথের ভিখারি এই কার্ড ব্যবহার করে, যদি আপনি নিয়ম না জানেন। এখন আমরা অনেকেই ভুল করে যেই কাজগুলো করে থাকি, আমরা যখন এই কার্ডটিকে ব্যাংক থেকে রিসিভ করি তখন কিন্তু আমাদের একটি ফোন নাম্বার দিতে হয় সেই ব্যাংকের মধ্যে। আর এই ফোন নাম্বারের সাহায্যে আমরা যে কোনো সময় কিন্তু মোবাইলের সাহায্যে আর এই ফোন নাম্বারের সাহায্যে আমরা এই কার্ডের পাসওয়ার্ডটা যদি কখনো ভুলে যাই, তখন কিন্তু আমরা সেটাকে আবার রিসেট করে নিতে পারি, নতুন পাসওয়ার্ড লাগিয়ে নিতে পারি ফরগেট করে। তো এখন কারণ হচ্ছে আমরা যেই ভুলটি করে থাকি, আমরা যেই সিমটি দিয়ে এই কার্ডটিকে রেজিস্ট্রেশন করেছি সেই সিমটি আমরা সবসময় যেই মোবাইল ফোনটা ইউজ করি সেখানে কিন্তু আমরা অনেকেই ব্যবহার করে থাকি। তো এখন কথা হচ্ছে, আপনি কোথাও ঘুরতে বেরিয়েছেন, যে কোনো ছিনতাইয়ের কবলে পড়ুন বা ডাকাতের কবলে পড়ুন, বা ধরুন আপনি এই কার্ডটি এবং আপনার এই মোবাইল ফোনটি চুরি হয়ে গেছে ঠিক একই সময়ে, তখন কিন্তু আপনি মাত্র এই একটি ভুলের কারণে আপনি কিন্তু পথের ভিখারি হয়ে যাবেন। তার কারণ হচ্ছে আপনি যেই সিমটি দিয়ে এই কার্ডটিকে রেজিস্ট্রেশন করেছেন, এই সিমটি আপনার হারিয়ে ফেলা যেই ফোনটি সেটির মধ্যে যদি লাগানো থাকে, তাইলে কিন্তু এই কার্ড দিয়ে আশেপাশে যে কোনো শাখা থেকে ওই ছিনতাইকারী বা ওই ডাকাত দল বা আপনি হারিয়ে ফেলেছেন যিনি পেয়েছে, সে চাইলেই কিন্তু আপনার অ্যাকাউন্টের সম্পূর্ণ টাকা কিন্তু মুহূর্তের মধ্যে গায়েব করে দিতে পারবে। কারণ এই কার্ডটি যখন মেশিনের মধ্যে প্রবেশ করাবে তখন কিন্তু যদি পাসওয়ার্ড না জানে বা কোডটা না জানে, তখন কিন্তু সেখানে কিন্তু ফরগট পাসওয়ার্ডের ব্যবস্থা কিন্তু রয়েছে। তখন যখন ফরগেটে ক্লিক করবে তখন কিন্তু অটোমেটিকলি আপনার যে হারিয়ে ফেলা ফোনটা তার কাছে আছে সেই ফোনটির মধ্যে কিন্তু এই ওটিপি কোডটা কিন্তু চলে আসবে। তো এখন আপনি ভাবতে পারেন যে আমার ফোন তো লক থাকবে। ফোন লক থাকলেও যদি আপনার নোটিফিকেশন আসে সেটা কিন্তু উপর থেকে টান দিয়ে দেখা যায়। তো সেখান থেকে দেখি কিন্তু সে চাইলেই কিন্তু সেই পাসওয়ার্ডটিকে ফরগেট করে নতুন পাসওয়ার্ড একটি লাগিয়ে আপনার অ্যাকাউন্টকে একেবারেই শূন্য করে দিতে পারবে। তো এখন আমার পরামর্শ যেটা থাকবে, আপনারা যে কাজ করবেন, এই কার্ডটি যখনই আপনারা ব্যাংক থেকে রিসিভ করবেন তখন যখন আপনারা যেই ফোন নাম্বারটি এই কার্ডের সাথে সংযোগ করবেন বা ভেরিফাই করবেন, ওই ফোন নাম্বারটি আপনারা অবশ্যই আপনার সিকিউরিটি একটা ফোন নাম্বার দিতে হবে, যেই ফোন নাম্বারটি আপনি বাড়িতে থাকা যে কোনো একটা নর্মাল সেটের মধ্যে আপনি লাগিয়ে রাখবেন। সেই সেটটি কখনোই আপনি আপনার সঙ্গে করে কোথাও নিয়ে যাবেন না, বা এই কার্ডটির সাথে সেই সিমটি কখনো নিয়ে যাবেন না। আর না হলে আপনি আরেকটি কাজ করতে পারেন, যদি আপনার পরিবারে বিশ্বস্ত কোনো লোক থাকে, আপনি চাইলে তার ফোন নাম্বারটা কিন্তু আপনি চাইলে এই কার্ডের মধ্যে সেট করতে পারেন। এতে সুবিধা হবে, কখনো যদি ছিনতাইকারী বা ডাকাত দল বা আপনার এই কার্ডটি যদি হারিয়ে যায় বা আপনার মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে যায়, সে হাজারবার চেষ্টা করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে একটি টাকাও তুলতে পারবে না, কারণ ওই কোডটা সে কখনোই পাবে না। কারণ এই কোডটা থাকবে আপনার বাড়িতে থাকা নর্মাল সেটের মধ্যে বা আপনার প্রিয়জনের কোনো নাম্বারের কাছে এই কোডটি যাবে, তখন সে চাইলে কিন্তু হাজারবার চেষ্টা করলে কিন্তু এই কার্ডের পিন কখনো সে রিসেট করে নতুন পিন লাগাতে পারবে না। আজকে আপনি সংশোধন করে ফেলুন। আপনার যেই সিমটি দিয়ে এই কার্ডটি রেজিস্ট্রেশন করেছেন সেই সিমটি অতি দ্রুত বাড়িতে থাকা যে কোনো একটি মোবাইল ফোনের মধ্যে লাগিয়ে আপনার আলমিরাতে বা যে কোনো একটা নির্দিষ্ট স্থানে রেখে দিন, আর না হয় আপনার প্রিয়জনের কাছে অন্য কোনো ফোনে আপনি ট্রান্সফার করে রাখেন। আপনি যেই ফোনটা সবসময় ব্যবহার করবেন সেইখানে কখনোই কিন্তু আপনি এই কার্ডের ভেরিফাইকৃত সিমটি কখনোই আপনি ব্যবহার করবেন না, কারণ আপনি ব্যবহার করলে কিন্তু যে কোনো সময় আপনি বিপদে পড়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন এর পরবর্তীতে আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। আর আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এত সুবিধা হবে এর পরবর্তীতে এরকম অত্যাধুনিক ভিডিও সকলের আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।